ভিডিওতে একটা লাইক দিন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখুন, শুধুমাত্র কমেন্ট করে চলে যাবেন না। তো আজ আমি খুবই সিম্পল রান্নাবান্না করব। বাড়িতে হাম হয়েছে, মানে আমার মেয়ে ছোট, এক বছর বয়স, তো তার হাম হয়েছে, সেজন্য পেঁয়াজ রসুন এগুলো খাবো না, শুধু আদা এবং জিরে বাটা দিয়ে রান্নাগুলো করে নিচ্ছি। তো খুবই সাধারণ এবং খুবই স্বাস্থ্যকর রান্না, আশা করি ভালো লাগবে। শুনেছি এই সময় ফোড়ন ছাড়া নাকি রান্না করতে হয়, যাই হোক সত্যি কি না মিথ্যে তাও সেটাও মান মেনে রান্নাটা করলাম। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকুন। এইগুলো হলো সজনে ফুল, আর সজনে ফুল এই সময়ে খাওয়া খুবই উপকার আমাদের শরীরের জন্য। তো ham বসন্ত এই যে সিজনকালীন যে জ্বর যেগুলো হয় সেগুলোর হাত থেকে রক্ষা তো করেই, এবং এটা শরীরে অ্যান্টিবডি সৃষ্টি করে। এই সময় জ্যান্ত মাছের ঝোল খাওয়া খুবই উপকারী, শিং, ল্যাঠা বা পোনা, চারা পোনা এই জাতীয়। তো এটা কিন্তু শরীরের জন্য এবং পেটের জন্য খুবই ভালো। এই সময় তেল মশলা অনেকটা কম খাওয়া উচিত, সেদ্ধ সেদ্ধ প্রায়। তো এই সময় হজম ক্ষমতা তো অনেকটা কমে যায়, সেই জন্য এইরকম হালকা পাতলা খেলে আমাদের শরীরের জন্য খুবই ভালো। মেয়ে তো ছোটো, আর সে তো আমার দুধ খায় বুকে, সেজন্য আমাকে এইরকম খেতে হচ্ছে। আর মেয়েটাকেও অল্প অল্প এইভাবে গালে দুটো ভাত দিচ্ছি। ছেলেকে দিয়ে দিলাম খেতে, এই যে এই তরকারি, এক বাটি ঝোল, গাজর আলু, কাঁচকলা। তারপর বাকি রান্নাটুকু সেরে ফেললাম।
বেতো শাক, ফুলকপির কয়েকটা টুকরো আর ফুলকপির ডাঁটা, একটা বেগুন, এই সব দিয়ে চচ্চড়িটা বানিয়ে নিচ্ছি সর্ষে বাটা দিয়ে।
কি রান্না করছো? তুমি রান্না কর মাছ মাছ মাছ।
এরপর দুপুরে খেতে বসে গেছি, যা যা রান্না করলাম সেসব নিয়ে। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।